Realme 8 Pro পর হচ্ছে Realme 8 ফ্ল্যাগশিপ ফোনের মধ্যে, এটা হচ্ছে আপনার 22,900, আর এটা হচ্ছে আপনার ওয়াটার গ্রে কালার, গ্রে টাইপের।
আচ্ছা আচ্ছা, ওকে, সো এই দুইটা কালার, সো দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি,
ওকে, আর ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
এটাতে হচ্ছে ভাইয়া ভেরিয়েন্ট হচ্ছে দুইটা, 4/64 একটা আছে, 4/128 একটা আছে।
দুইটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
4/64।
আসসালামু আলাইকুম viewers, welcome to my brand new video. আপনাদেরকে দেখাবো রিয়েলমি অফিসিয়াল ব্র্যান্ড শোরুমে কী কী অফার থাকবে এবং কোন ফোনে কেমন প্রাইস। আর আজকে আমরা যে শপে রয়েছি, শপের নাম GR enterprise. এটা হচ্ছে আপনার ফটিকছড়ি 1 নাম্বার সালে রিয়েলমি যত মডেল বেরোচ্ছিল সকল ব্র্যান্ডের ফোন এখানে পেয়ে যাবেন। আর এসবের সব কিছু পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। সো আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন please in the subscribe button and the press the bell icon. আমাদেরকে সম্পূর্ণ মোবাইলের আপডেট প্রাইস জানবো। আর এখানে দেখতে পাচ্ছেন Realme C25s 8 8 Pro। তো সকল রিয়েলমির মধ্যে সকল ব্র্যান্ড ফোন এখানে পেয়ে যাবেন। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের স্মার্টফোনটি। যা বলেছিলাম আমাদের সাথে GR এন্টারপ্রাইজের ওনার আরিফুল ইসলাম ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা এখানে হিউজ রিয়েলমি অফিসিয়াল ফোন দেখতে পাচ্ছি। তো আজকে আপনার অ্যাড্রেস আমাদের কোনটা শুরু করবেন?
আসলে আপনারা জানেন রিয়েলমির একটা নতুন ফোন রিলিজ হয়েছে, সেটা হচ্ছে Realme 8 Pro। আসলে রিয়েলমির এখন বর্তমান বাজারের মধ্যে সবচেয়ে এই ফোকাস মডেল হচ্ছে Realme 8 Proটা।
আচ্ছা আচ্ছা
এটা কনফিগারেশনটা হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB ROM.
আচ্ছা, 8 জিবি এবং 128 জিবি। প্রাইস কত রাখতেছেন?
এটা হচ্ছে আপনার 27,990।
ওকে, অফিসিয়াল প্রাইস।
এটা কোম্পানি অথরাইজ।
আচ্ছা, আর এটা প্রাইস পড়বে ৭,৯৯০ টাকা অফিসিয়াল প্রাইসটা। ওকে, এটা ডিজাইন অনেক সুন্দর। আর ভাই এটার মধ্যে কালার হয়?
হ্যাঁ, এটাতে হচ্ছে আপনার তিনটা কালার আছে। ওয়াটার ব্লু, এটা আপনার হাতে যেটা আছে এটা হচ্ছে আপনার ওয়াটার ব্লু, আর একটা হচ্ছে ওয়াটার ব্ল্যাক, আর একটা হচ্ছে আপনার ইয়েলো কালার।
আচ্ছা আচ্ছা,
এই যে ইয়েলো কালারটা হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন। এর মধ্যে পাচ্ছেন হচ্ছে আপনার 108 মেগাপিক্সেল ক্যামেরা, রিয়েল ক্যামেরা।
ওকে, এটা
পিছনে হচ্ছে আপনার চারটা ক্যামেরা, রিয়েল ক্যামেরা হচ্ছে 108, ফ্রন্টটা হচ্ছে আপনার 8, আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল হচ্ছে আপনার 2 মেগাপিক্সেল ক্যামেরা, মাইক্রো লেন্স হচ্ছে আপনার 2 মেগাপিক্সেল ক্যামেরা, আর ফ্রন্টে পাচ্ছেন আপনার এই 32 মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা দেখতে পারেন এটার মধ্যে তিনটা কালার পাবেন। ওকে, সো আমার কাছে ওইটা ভালো লাগছিল। আচ্ছা, এই কালার হয় কিন্তু আপনার দুই থেকে তিনটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর এটা প্রাইস পড়বে ৭,৯৯০ টাকা অফিসিয়াল প্রাইস।
Realme 8 Pro পর হচ্ছে Realme 8 ফ্ল্যাগশিপ ফোনের মধ্যে, এটা হচ্ছে আপনার 22,990।
আচ্ছা আচ্ছা
আর র্যাম রোম হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB ROM, 5000 mAh এর বিগ ব্যাটারি, আর চার্জার হচ্ছে আপনার 32 ওয়াটের ফাস্ট চার্জিং।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 32 ওয়াট।
জি, এটা যদি আপনি চার্জ দেন সেক্ষেত্রে হচ্ছে আপনার 36 মিনিটের মধ্যে আপনার ফুল চার্জটা হয়ে যাবে ফোনের মধ্যে।
আচ্ছা, 36 মিনিট।
জি
আর যেটা ওয়াট, যে ওয়াট পাবেন সেক্ষেত্রে আপনার 36 মিনিট ফুল চার্জ হবে।
জি, এটা হচ্ছে আপনার 22,990।
22,990 অফিসিয়াল প্রাইস।
এটা অফিসিয়াল প্রাইস, অথরাইজ কোম্পানির।
আর ভাই অফিসিয়াল প্রাইস কিছু কনসিডার যাবে কিনা?
না, এটা হচ্ছে আমাদের একটা কোম্পানির অফার থাকে, যখন মনে করেন যে একটা ঈদুল ফিতর, ঈদুল আজহা, তখন হয়তো বা কাস্টমারদের জন্য ক্যাশব্যাকের অফার বা হচ্ছে আপনার গিফটের অফার থাকে।
আচ্ছা আচ্ছা
তো যখন কোম্পানি থেকে গিফটের অফারগুলো দিয়ে দেয় তখন আমরা কোম্পানিকে হচ্ছে আপনার গিফটের অফারটা দিয়ে দিই।
আচ্ছা
আর হচ্ছে আমাদের এই মিড প্রাইজের হচ্ছে C25s, এই যে এই ফোনটা।
আচ্ছা আচ্ছা, C25s।
জি
ওকে, এটা দেখতে পারেন। ওকে, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালারটা, এটা কিন্তু আপনারা দেখতে পারেন যে আপনার ক্যামেরা পাবেন, আপনার লাইট হতে খুব। আর এটা কালার হয় এটার মধ্যে।
হ্যাঁ, এটাতে কালার দুইটা হবে, একটা হচ্ছে ওয়াটার ব্লু আর এটা হচ্ছে আপনার water grey colour, grey টাইপের।
okay, so এটা দুইটা কালার, সো দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি,
ওকে, আর ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
এটাতে হচ্ছে ভাইয়া ভেরিয়েন্ট হচ্ছে দুইটা, 4/64 একটা আছে, 4/128 একটা আছে।
দুইটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
4/64 হচ্ছে আপনার 14,490, আর 4/128 হচ্ছে আপনার 15,490।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, ব্যাটারি এমএসটা হচ্ছে আপনার 6000 এমএচ এর বিগ ব্যাটারি। এক কথায় হচ্ছে আপনি পাওয়ার ব্যাংকের মতো ইউজ করতে পারবেন।
আচ্ছা
আপনি যদি রাফ ইউজও করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার 2 দিনের উপরে যাবে গা।
আচ্ছা, চাইলে এটাতে আপনারা গেম খেলতে পারবেন। আর জি,
হ্যাঁ, এটা হচ্ছে Helio G85 gaming processor phone.
আচ্ছা আচ্ছা,
সাধারণত গেম খেলার জন্য হচ্ছে গেমিং প্রসেসরের ফোন লাগে, যেটা হচ্ছে আপনি যখন গেম খেলেন পাবজি বা ফ্রি ফায়ার খেলেন, মোবাইলের মধ্যে অনেক সময় ল্যাগ করে, কিন্তু এটা হচ্ছে এমন একটা প্রসেসর যার কারণে আপনার গেম আপনার স্মুথলি খেলতে পারবেন, কোনো ধরনের ল্যাগ করবে না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, যেহেতু এটা 6000 এমএএইচ ব্যাটারি পাবেন, সো আপনারা গেম খেলতে পারবেন এটার মধ্যে। ওকে, আর ভাই এটা ভাই প্রাইস কত রাখতেছেন?
এটা হচ্ছে আপনার 4/64 হচ্ছে 14,490, আর 4/128 হচ্ছে আপনার 15,490।
আচ্ছা আচ্ছা, সো ওকে, এটা
আমাদের হচ্ছে আপনার মিড প্রাইজের মধ্যে একটা আছে C21, এটাও দেখতে পারেন।
আচ্ছা C21।
জি, 4 GB RAM, 64 GB ROM.
আচ্ছা আচ্ছা, এটা 4 জিবি এবং 64 জিবি,
জি, প্রাইসটা হচ্ছে আপনার 11,990।
11,990 টাকা অফিসিয়াল প্রাইস। আর যেহেতু এগুলো অফিসিয়াল প্রাইস, এগুলো প্রাইসগুলো ফিক্স হয়, অনেকে আপনার 10-এর মধ্যে বাজেট থাকে, তো সো আপনারা যারা 10-এর বাজেট আপনারা এটা দেখতে পারেন, 11,990 টাকা করে পেয়ে যাবেন এটা। সো ওকে, আর ভাই এটা ভাই ক্যামেরা কত ভাইয়া?
এটা ক্যামেরা হচ্ছে আপনার 4টা ক্যামেরা, পিছনে 13 8 2 2, ফ্রন্ট হচ্ছে আপনার 8 মেগাপিক্সেল ক্যামেরা, 5000 এমএচ এর ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, 13 বাই। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনারা দেখতে পারেন যে যারা কিনা কম প্রাইসে চান দেখতে পারেন।
পর হচ্ছে একদম আমাদের লো প্রাইসের যে ফোনটা হচ্ছে আপনার C20a, 2 GB RAM, 32 GB ROM, 5000 এমএচ এর ব্যাটারি।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে আপনার প্রাইসটা হচ্ছে 8,990। রিয়েলমির, জি, রিয়েলমির মধ্যে একদম লো প্রাইসের ফোনটা হচ্ছে এটা C20a, একদম কম প্রাইসের মধ্যে এই ফোনটা।
8,990। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কম প্রাইসের মধ্যে আর কি।
কালার দুইটা আছে, একটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালার, আর একটা হচ্ছে গ্রে কালার আছে।
ওকে, আপনার এটার মধ্যে দুইটা কালার পাবেন, গ্রে কালার পাবেন, ব্লু কালার পাবেন। সো দুইটা কালার এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর ভাই এটা ভাই প্রাইস কত রাখতেছেন?
8,990।
8,990 টাকা।
জি
যেহেতু কম প্রাইসের ফোন, তা আপনারা দেখতে পারেন। তো অনেকে আপনার বাজেট একেবারে কম, 7-8-এর মধ্যে বাজেট থাকে, সব এটা দিতে পারেন রিয়েলমি C20a। আর এটা কিন্তু আপনার 5000 মধ্যে ব্যাটারি পাবেন। আর এটা চাইলে আপনারা গেম খেলতে পারবেন, যেহেতু এটা 2 GB 32 GB। আর আপনারা তখন যখন কিনবেন চিন্তা ভাবনা করে কিনবেন, যদি আপনি গেম খেলে থাকেন।
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি আমরা দিই না, এটা হচ্ছে ডাইরেক্ট কোম্পানি থেকে দেয়। যেহেতু আমাদের এটা কোম্পানির অথরাইজ শোরুম, এটা হচ্ছে অফিসিয়াল শোরুম কোম্পানির, তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের অফিসিয়াল ফোন যেটাই নেন সেক্ষেত্রে সবগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ফার্স্ট অফ অল হচ্ছে আপনার 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের যে ফোনটা নেবেন নেওয়ার পরে থেকে আপনার কিন্তু ওয়ারেন্টি অ্যাক্টিভ হবে। যেমন হচ্ছে আমরা যখন কাস্টমারকে ফোনটা সেল করি, এরপরে কাস্টমারের সিম দিয়ে আমরা হচ্ছে ওয়ারেন্টিটা অ্যাক্টিভ করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হয়তোবা আপনি আমাদের থেকে আজকে ফোনটা নিয়েছেন, আজকে থেকে কিন্তু আপনার ওয়ারেন্টিটা অ্যাক্টিভ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
যেমন মনে করেন আমাদের 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। রিপ্লেসমেন্ট গ্যারান্টির ক্ষেত্রে হচ্ছে আপনার মনে করেন যে মাদারবোর্ডের বা ইলেকট্রিক ডিভাইসের কোনো ধরনের প্রবলেম হলে সেক্ষেত্রে আপনি 7 দিনের মধ্যে আপনি এক্সচেঞ্জ পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
যেমন মনে করেন আপনি ফোনটা নিয়েছেন, নেওয়ার পরে আপনার ইউটিউব থেকে বার দিয়ে ছেড়ে দিচ্ছে বা হ্যাং করতেছে মোবাইলটা, বা অটোমেটিকলি আপনার ফোনের চার্জারটা যাচ্ছে গা, বা আপনি বিভিন্ন গেম খেলতেছেন, গেম খেলার ক্ষেত্রে আপনার ল্যাগ করতেছে।
আচ্ছা,
এক কথাই হচ্ছে আপনার মাদারবোর্ডের কোনো প্রবলেম হলে আপনি 7 দিনের মধ্যে কি এক্সচেঞ্জ করতে পারবেন।
7 দিনের মধ্যে।
হ্যাঁ, 7 দিনের মধ্যে। এর বাইরে হচ্ছে আপনার 1 বছর ওয়ারেন্টি, 1 বছর হচ্ছে আপনার পার্টস ওয়ারেন্টি।
হ্যাঁ, হুম
তাও যদি আপনার ওই যে ইলেকট্রিক ডিভাইসে যদি মনে করেন যে আপনার ক্যামেরার যদি কোনো ধরনের প্রবলেম হয় বা আপনার ক্যামেরাটা গোল হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, ক্যামেরা এক্সচেঞ্জ পাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
বা চার্জারের ক্ষেত্রে আপনার চার্জারের পিনের সমস্যা হয়েছে, আপনি 1 বছর ওয়ারেন্টি পাবেন।
তো এটা যদি অফিসিয়াল শোরুম, প্রাইস কিন্তু ফিক্সড প্রাইস, আর এখানে সম্পূর্ণ মল রাখা আছে।
আমাদের এখানে বিনামূল্যে হোম ডেলিভারি ফ্রি, কাস্টমারদের সুবিধার জন্য আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের প্রয়োজন হবে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কল করতে পারবেন।
আর একদম ফ্রিতে হোম ডেলিভারি প্রত্যেকটা ফোন নিতে পারবেন। এটা যে ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখবো, আপনার যখন আসবেন কন্ট্যাক্ট করে আসবেন, তাহলে রিয়েলমি ব্র্যান্ডের যদি বেরোয় থাকে সেটা আপনার যোগাযোগ করতে পারবেন, তাহলে প্রত্যেকটি প্রোডাক্টের আপনি প্রাইস জানতে পারবেন।